সাবেক এমপি মমতাজের ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। রায়ের পর আদালত চত্বরে মমতাজের ওপর ডিম নিক্ষেপ করে উৎসুক জনতা।
জুলাই শহীদ সাগর হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানা যাচ্ছে।
আগের মমতাজ একরকম, যখন সে এই ক্ষমতার আসনে আসেন তখন আরেক রকম তার চেহারা।
মানিকগঞ্জ থেকে শহর থেকে প্লান আনতো, আমাদের আক্রমণ করাইব, গুলি করে মেরে ফেল দিব, এ ধরনের হুমকি দিত।
ফাঁসি দিলে মানে ন্যায্য বিচার হবে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
এই 15 বছরে সরকার যে উন্নয়নটা করছে, আজকে ঘরে ঘরে গ্রামের মধ্যে চর অঞ্চলে কারেন্ট দিয়ে দিছে, দিছে না? আসিল নাকি 10 বছর আগে?
আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, এই নৌকা নুহ নবীর নৌকা, এই নৌকা বঙ্গবন্ধুর 6 দফার নৌকা, এই নৌকা শেখ হাসিনার উন্নয়নের নৌকা।
ওরে ভাই ছিল নৌকায়, আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে। একটা ভুলের কারণে হে অনেক কষ্ট পাইলাম আমি আমার এই মনে।
বাজার থেকে বাজার, ছোট মঞ্চ থেকে আন্তর্জাতিক মঞ্চ মাতালেও রাজনীতির মাঠে নেমে বনে গেলেন ভিলেন। হাততালি দিয়ে দর্শক এখন ছুটছে ডিম। বলছি শিল্পী এবং সাবেক সংসদ সদস্য মমতাজের কথা। কিভাবে মঞ্চ থেকে কারাগারে মমতাজ। এক সময় তার গানের বন্ধুর বুক ফাইটটা গেলেও এবার বন্ধুরাই তার মাথায় ফাটালো ডিম। একটি দুটি নয়, চারপাশ থেকে মুহুর্মুহু বৃষ্টির মতো ছুটছে ডিম। আদালতে প্রবেশ থেকে শুরু করে বের হয়ে প্রিজন ভ্যানের ভেতর যাওয়া পর্যন্ত হেলমেটের কারণে ডিম বাস্টের আঘাত থেকে বেঁচে গেলেও তাকে টার্গেট করে ছোড়া ঘৃণা পৌঁছে যায় হৃদয় পর্যন্ত। যার গান শুনতে মানুষ হুমড়ি খেয়ে পড়ত, যার গানে হাততালিতে মুখর হতো হাজারো হাত, সেই মমতাজের ওপর ঘৃণার অন্ত নেই মানুষের। গানের মঞ্চ থেকে তিনি এখন আদালতের কাঠগড়ায়।
নান্টু ঘটকে আরে কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া।
নান্টু ঘটকের কথায় বিয়ের কথা থাকলেও বাস্তবে মমতাজ বিয়ে করেছেন নিজের বুদ্ধিতে। নিজের সঠিক মঞ্চে পৌঁছাতে অল্প বয়সে গানের আসরে নিজের অবস্থান পোক্ত করতে রশিদ সরকারকে বিয়ে করেন। সেখানকার সফলতার মন্ত্রকে কাজে লাগাতে চান রাজনীতির ময়দানে। তাই তো বেছে নেন রাজনীতির ব্যক্তিত্ব। বিয়ে করেন জাতীয় পার্টির নেতা থেকে আওয়ামী লীগ নেতা বনে যাওয়া মানিকগঞ্জ পৌরসভার মেয়র রমজান আলীকে।
তো চিন্তা করে তো লাভ নাই, কানার দরকার চোখ নাকি?
উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে 1992 সালে সিঙ্গার উপজেলা আওয়ামী লীগে যোগ দেন মমতাজ। উপজেলা আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেন 1997 সাল পর্যন্ত। এসব নিয়ে প্রথম দিকে সরব না থাকলেও রমজান আলীকে বিয়ের পর আওয়ামী লীগের রাজনীতিতে তার আগমন জানান দেন জোরে সোরে।
2009 সালে আওয়ামী লীগ থেকে সংরক্ষিত আসনের সংসদ সদস্য হন তিনি।
কই রে এই নৌকার জয় নিয়ে আসুন, কি কন?
এবার শিল্পী মমতাজ বনে যান ভিলেন।
আমার অনেক খরচ বাইরে গেছে, আমার দুই চারটা মানুষ পালতে হয়।
তার নির্দেশিত ছিল সিংহার হরিরামপুরের শেষ কথা।
যত বড় পালোয়ানি হোক, ও যেখানকারই হোক, ওইখান থেকে খুঁজে বাইর করে ওর বিচারটা করা হয়।
তার মতের বিরুদ্ধে গেলে চলেছে নির্যাতন, হামলা, মামলাও। দোসরদের নিয়ে করেছিলেন অত্যাচারী বাহিনী।
আর অন্য কেউ দলও করতে পারবো না, কেউ করলে তারে মাইরে ফেলান লাগবো।
আগের মমতাজ একরকম, যখন সে এই ক্ষমতার আসনে আসেন তখন আরেক রকম তার চেহারা।
সে যা বলছে তাই।
এদের সামনে আমরা দাঁড়াইতেই পারি নাই।
শুধু নিজেই বিনা ভোটে সংসদ সদস্য হয়েছেন এমন নয়, নিজের মনোনীতদের করেছেন বিনা ভোটে চেয়ারম্যান। প্রথম স্বামীর ছেলে আবু নাইম বাশারকে করেছিলেন সিংহের পৌরসভার মেয়র। 2015 সালে নিজে হন উপজেলা আওয়ামী লীগের সভাপতি। একসময় ভাগ্নে শহীদুর রহমানকে করেন সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সহ সভাপতি করেন মেয়ে রাইসা রোজকে। ভাইয়ের ছেলে ফিরোজ কোভিদ জয়মন ছাত্রলীগের সভাপতি। এছাড়া প্রতিটি কমিটিতে বসা নিজের আত্মীয় স্বজন আর কাছের মানুষদের তাদের উপর ভর করেই চলে তার শাসন নামের শোষণ।
প্রায় 3-4 ঘন্টার ভিতরে আমার পরিবারের যে ঘর বাড়ি সবকিছু তছনছ করে ফেলে। অসহায়ের মতো আমার অসুস্থ মা, একটা বোন দাঁড়ায় শুধু কান্নাই করতেছিল, আকুতি, সে আকুতি তারা শুনেইনি।
আনুগত্য পেতে সংসদে গাইতেন শেখ হাসিনার স্তুতি আর বিরোধী দলের শীর্ষ নেতাদের করতেন অপদস্থ।
জিয়াউর রহমান কোন যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে এটা আমার জানা নাই। আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি?
জয়মন্টপ এলাকা জুড়ে তার সম্পদ রয়েছে। মধু উজালা, কোল্ড স্টোরেজ, রাজপ্রাসাদের মতো বাড়ি, বিস্তীর্ণ খালি জায়গা সবই তার মালিকানাধীন। রাস্তার ধারে দারুচিনি নামের এই বিলাসবহুল রেস্টুরেন্টের মালিকও মমতাজ। এটি মধুর আড্ডা নামে শুরু হলেও পট পরিবর্তনের পর বদলেছে নাম। তবে চায়ের কাপ থেকে শুরু করে অনেক ব্যবহার্য জিনিসেই আগের নাম বহাল আছে। শুধু সিঙ্গারি নয়, রাজধানী সহ সারা দেশে তার সম্পদ রয়েছে, বিদেশেও রয়েছে তার বাড়ি। অথচ সামান্য সম্পদের জন্য জুলুম করেছেন নিজের বোনের ওপরও। মমতাজ বেগমের বিরুদ্ধে উঠেছে একটি গুরুতর অভিযোগ। তার সৎমা দাবি করেছেন তিনি নানা অসুস্থতায় ও আর্থিক সংকটে ভুগলেও কন্যা মমতাজ তার কোনো খোঁজ নেন না। সৎ হোক কিংবা আপন মা, মা তো মাই।
তিনটে মেয়ে, ওরও আমি মনে করি যে ও আমার মেয়ে, তাহলে আমার চার মেয়ে হইল। তা আমি আশা করি নেই যে আমারে এইভাবে ও রাখবো। আমি মনে করছি ও আমারে অনেক আদুরে রাখবো, তা সেটা হইল না, রাখলো না। আমি আর কি করবো, আমার বলার কিছু নাই।
ও বুঝলো না। ও
তার সৎ বোন অভিযোগ করেছেন, পৈতৃক সম্পত্তিতে তার যথাযথ অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং এর পেছনে নাকি হাত রয়েছে সাবেক এই এমপির।
দলিলটাও দেয় না, আবার বসে না এক জায়গায়, হিসাব করে না।
বিশাল বিত্ত বৈভবের মালিক হওয়া সত্ত্বেও বোনের ছোট্ট ঘরের পাশে একটি ভবন তুলে বেকায়দায় ফেলেছেন। সৎ মায়ের ওপর এতটাই হিংসা ছিল মমতাজে যে অসুস্থ মায়ের ঘরের সাথে টয়লেট বানিয়ে রেখেছিল। এই টয়লেটগুলো ব্যবহৃত হতো মধুর আড্ডা বা শিল্পীদের গানের মেলার আসা মানুষদের জন্য।
এই যে আমার ঘরটার পিছনে আমার ঘরের সাথে একটা টয়লেট দিয়ে থইছে, আমি গন্ধতে থাকতে পারি না, ভাত খাইতে পারি না, শুইতে পারি না, অনেক কষ্ট যায় আমার। আমি নামাজটাও তাও ঠিক মতো পড়ে পারি না এই গন্ধেতে।
আচ্ছা, এই জানলা দিয়ে আমি একটু দেখি। ও, এটাই তো, এই যে।
দেখেন আপনি।
জুলাই বিপ্লবে জনতার বিরুদ্ধে অবস্থান নেয়া ৫ আগস্টের পর পালিয়ে বেড়াতে হয় তাকে। প্রথমে ৩ মাস ছিলেন তার ছোট ভাইয়ের বাড়িতে,
3 মাস আর কি আমার এখানে ছিল, আর ওখানে ছিল 6 মাস।
পরে সেখান থেকে গিয়ে নানা জায়গায় পালিয়ে বেড়ান মমতাজ। অবশেষে ঢাকা থেকে গ্রেপ্তার হন মিরপুরের একটি হত্যা মামলায়। মামলা রয়েছে অন্তত আরও ৫টি। গানের আসরের ভক্তরাই অপকর্মের কারণে বিচার চাইছেন।
ফাঁসি দিলে মানে ন্যায্য বিচার হবে।
হলফনামা অনুযায়ী ২০১৪ সালে মমতাজের অস্থায়ী সম্পদের পরিমাণ ছিল ১,০৭,৩১,২৫০ টাকা। ১০ বছরে তা বেড়ে হয় ৫,৭৮,৯২,৭১৮ টাকা। স্থাবর সম্পদ বাড়ে তার। ২০১৪ সালে জমা দেওয়া হলফনামায় তার স্থাবর সম্পদ ছিল ৭ কোটি ৩৫ লাখ টাকা। ২০২৪ সালে হলফনামার হিসাব অনুযায়ী এই সম্পদের পরিমাণ ৮,৫৭,৭৩,০৪৪ টাকা।
আপনারা জানেন সারা পৃথিবীতে যত প্রধানমন্ত্রী আছে, সৎ, নিষ্ঠা এবং ভালো প্রধানমন্ত্রীর মধ্যে দুইজনের একজন হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জয়ন্তী শেখ হাসিনা।
মমতাজ ৩০০ টাকায় সারা রাত সার্ভিস দিয়েছেন একাধিক পুরুষের সাথে। তিন তিনবার স্বামীর নাম পরিবর্তন করেছেন এবং নাট্য ঘটকের সফলতায় ১৭ বার বিয়ের পিঁড়িতে বসা মমতাজ জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ইসলাম ধর্ম শেখাতেন।
এক জায়গায় বলে আল্লামা কোনো মানুষকে বলা যাবে না, আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে। আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো, সাইদির জন্ম হোক, ওখানে আল্লামা বলতে আর কোনো ঝামেলা নাই তাদের। সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোনো খণ্ড নাই যেগুলো না পড়েছি।
এইরকম হাস্যকর বক্তব্যে সবাই হাসলেও যার বিশেষ অঙ্কের তেল ঢেলেছেন তিনি কিন্তু রঙেই আছেন। ডাবল সেঞ্চুরি কেটে ফাইটটা যাওয়া শিল্পী হাসিনার আমলে গান আর কোরআনের ব্যাখ্যা সমানতালে সংসদ মাতিয়ে রেখেছিলেন, যিনি একসময় অশ্লীল গান আর কথায় গ্রামের অশিক্ষিত এক শ্রেণীর মানুষকে মনোরঞ্জন করতেন।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস, তার চেয়ে ভালো এই সুন্দরীর দুধ, একবার খাইলে মজা পাইলে কইবা ভেরি গুড।
এরকম অশিক্ষিত মূর্খদের দখলে ছিল গোটা bangladesh. আওয়ামী লীগের শাসনামলে বরাবরই ছিলেন আলোচিত সমালোচিত। কখনো সংসদ অধিবেশনের সময় দলীয় প্রধানের মন জয় করতে গান গেয়ে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ হওয়ার নানান রকম ব্যাখ্যা, ফেরি করে বিদ্যুৎ বিতরণের বক্তব্যের পাশাপাশি নিজ এলাকায় দলীয় সভা সমাবেশে জেলা আওয়ামী লীগের বর্ষিয়ান নেতাদের কটাক্ষ করে মন্তব্য করাই ছিলেন বিতর্কের শীর্ষে। সরকারি প্রকল্প বরাদ্দের টাকা হাতিয়ে নেওয়া ছিল তার প্রধান টার্গেট। শিক্ষা প্রকল্পের বিল্ডিং নির্মাণ, টয়লেট সংস্কার, স্বাস্থ্যসেবার ওষুধ কেনা, সব জায়গায় মিথ্যা বিল, ভুয়া ঠিকাদার আর নিজের আত্মীয়দের নাম ব্যবহার করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন। এক টেন্ডার প্রক্রিয়া দেখা যায় ১ কোটি টাকা প্রকল্পের কাজই হয়নি, কিন্তু বিল হয়েছে ৯৮ লাখ। দুদকের তদন্তে উঠে এসেছে ঢাকায় ধানমন্ডি উত্তরায় রয়েছে ৩টি বিলাসবহুল ফ্ল্যাট, যার কোনো ট্যাক্স ডকুমেন্ট নেই। শুধু দেশে নয়, দুবাই ও মালয়েশিয়াতেও রয়েছে তার নামে অ্যাপার্টমেন্ট। তার একটি বিদেশি অ্যাকাউন্টে গত ৫ বছরে লেনদেন হয়েছে ১৭ কোটি টাকা, অথচ আয়কর ফাইলে দেখানো হয়েছে বাৎসরিক আয় মাত্র ৭ লাখ। তার অপরাধ শুধু অর্থেই সীমাবদ্ধ নয়, নিজের দলের কর্মীদের উপর ক্ষমতা খাটিয়ে অপমান, নারী কর্মীদের হেনস্থা এবং যাদের কাছ থেকে টাকা আদায় করতে পারেনি তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, এইসব ছিল তার প্রতিদিনের কাজ। এমনকি স্থানীয় দুই সাংবাদিক তার দুর্নীতির খবর প্রকাশ করায় এক রাতে থানায় তুলে এনে তাদের মারধরের অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ আছে, চাকরি দেওয়ার নামে চলে ঘুষের বাণিজ্য। এক একটি পদের জন্য আদায় করা হতো লাখ লাখ টাকা। নিজের প্রতিষ্ঠিত এনজিওর মাধ্যমে বিদেশে টাকা পাচার করেছেন বলে জানায় দুদক। সম্প্রতি দুবাই ও লন্ডনে তার নামে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের কাগজ পাওয়া গেছে। এছাড়াও অভিযোগ আছে, ২০১৯ সালে মমতাজ বেগম তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং ওষুধ বিতরণ কার্যক্রম শুরু করেন। পরে অভিযোগ ওঠে যে তার পক্ষ থেকে বিতরণকৃত ওষুধগুলো নিম্নমানের ও সরকারি অনুমোদনবিহীন ছিল। এই ঘটনাটি গণমাধ্যমে প্রচারিত হলে স্বাস্থ্য অধিদপ্তর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেন। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয় কিছু ওষুধ ছিল মেয়াদোত্তীর্ণ বা সন্দেহজনক উৎপাদন। আজ যখন তিনি আটক, তখন প্রশ্ন আরও কত মমতাজ বেগম আড়ালে রয়ে গেছে। ক্ষমতার অপব্যবহার আর দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধু একটি ঘটনার বিচার নয়, এটি হওয়া উচিত একটি দৃষ্টান্ত। জনগণ চায় জবাবদিহি এবং সেই জবাবদিহির সময় এখন। তার পতন প্রমাণ করে ক্ষমতা দিয়ে অনেক কিছুই করা যায়, কিন্তু সব সময় নয়। দুর্নীতির হিসাব একদিন ঠিকই মেলাতে হয়। আমরা চাই শুধু মমতাজ নয়, এরকম সব মুখোশধারীর মুখোশ একে একে খুলে যাক। এমন আরও অনুসন্ধানী প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন News Update 24।